রবিবার দিন সন্ধেবেলায় মিছরিকে নিয়ে চলে গেলাম মিছরির কাকাইয়ের এঙ্গেজমেন্ট পার্টিতে। এটার লোকেশন ছিল মার্কোপোলো রেস্টুরেন্টে কলকাতায়। তো মিছরি যেতেই সবাই মিছরিকে সুন্দর করে welcome করলো, আর কাকাই তো একদম কোলে তুলে নিল। তারপর সবার সাথে আলাপ করতে শুরু করলো মিছরিকে, আর মিছরি ওখানে সুন্দর সুন্দর ফটো তুলছিল কাকাই আর নতুন কাম্মার কোলে। তো দেখতেই পাচ্ছ মিছরিকে আমি একটা সুন্দর গাউন পরিয়েছিলাম আর মাথায় একটা ছোট্ট ক্রাউন দিয়েছিলাম। মিছরিকে মিষ্টি করে একদম বারবি ডলের মতো সাজিয়ে নিয়ে গেছিলাম। আর এখানে খুব সুন্দর একটা কেক অ্যারেঞ্জ করা হয়েছিল, দেখতে পাচ্ছ কেকটা কি অসাধারণ দেখতে ছিল। আর ring ceremony-র জন্য এখানে দুটো রিং রাখা ছিল। তো মিছরির একটাই ইন্টারেস্ট ছিল যে ও কখন কেক কাটবে। ও জানে হ্যাপি বার্থডে হলেই কেক কাটতে হয়, আর সমানে সবাইকে বলছে আমি কিন্তু কেক কাটবো। তাই কাকাই আর কাম্মাও কিন্তু ওর জন্য ওয়েট করছিল, মিছরি গেলেই কেকটা কাটবে। তারপর সুন্দর করে ring ceremony অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। মিছরির কাকাই আর কাম্মার জীবনের দারুণ একটা স্পেশাল দিন। সুন্দর দেখতে লাগছিল দুজনকে, ভীষণ মিষ্টি লাগছিল। আর মিছরিও মধ্যিখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিল, ও খুব এনজয় করছিল এই ব্যাপারটা। তারপর ব্রাইড আর গ্রুম একটুখানি নিজেদেরকে ইন্ট্রোডিউস করছিল যে ওদের কিভাবে দেখা হয়েছে আর কিভাবে আজকে সম্পর্কে পরিণতি পেল। তো সেই সমস্ত একটু কথোপকথনের পর কেক কাটা সেরিমনি শুরু হলো। মিছরি তো ভীষণ আনন্দ হচ্ছিল কেক কাটতে কাটতে। তারপর কাকাই আর কাম্মা ওকে কেক খাইয়ে দিল। তারপর আমরা চলে এলাম একটুখানি স্টার্টারের জন্য। সেখানে অনেক কিছু ছিল, আর মিছরি পছন্দ করছিল একটুখানি কেক। কেক আর ফিশ ফিঙ্গার নিয়ে মিছরি তৈরি হয়ে গেছিলো। ও এক ধারে গিয়ে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছিল, আর আমি এদিকে তত্ত্বগুলোর একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর মিষ্টি ফল সমস্ত কিছু রাখা ছিল, কিন্তু মিছরি চলে এলে এবারে পোজ দেওয়ার জন্য। ওকে বলেছিলাম তুমি একটুখানি প্রিন্সেস হয়ে পোজ দিও তো মিছরি। কি সুন্দর মিষ্টি করে হেসে হেসে একটুখানি পোজ দিয়ে ভিডিও করলো। আর পাপার কোলে মাম্মির কোলে কত বকবক করা হলো, আমাদের সাথে গল্প করা হলো। আর সুন্দর করে জামাটা পরেছে বলে ডলের মতো ঘুরে ঘুরে দেখানো হচ্ছিল যে দেখো আমার জামাটা কত সুন্দর। ও নিজেও সাজতে খুব ভালোবাসে, ওকে 1 ঘন্টা ধরে সাজালেও ও চুপ করে বসে থাকে। সাজতে ভীষণ ভালোবাসে আমাদের সাজুনি বুড়ি। তারপর মিমিদের সাথে বসে বসে একটু গল্প ঠাট্টা ইয়ার্কি মজা, সবাই ওর কথাই জানতে চাইছিল বারবার যে ও কী কী করে, ও কীরকম দুষ্টুমি করে, কী কী খাওয়া দাওয়া করে, বিভিন্ন রকম ওকে নিয়েই গল্প চলছিল। তো ওকে সবাই খুব আদরে ভরিয়ে দিচ্ছিল, চুমু খেয়ে চটকে ধরে সবাই একদম পুতুল পুতুল করে পাগল করে দিচ্ছিল। তো সুন্দর একটা দিন আমরা কাটালাম সেদিনকে। আর মিছরি দেখো একবার একবার করে ছুটে ছুটে আসছে, গ্রাউন্ড ধরে ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে গোটা ফ্লোরে, আর সবাই ওকে দেখছে আর ওর সাথে গল্প গুজব করছে। তারপর আমরাও চলে গেলাম ডিনারে। ডিনারের পর সুন্দর করে একটু আইসক্রিম মিষ্টি সমস্ত কিছু নিয়ে নিলাম। আর মিছরির তো অনেকক্ষণ থেকে নজর ছিল যে একটু আইসক্রিম খাবে। তারপরে একটুখানি আইসক্রিম খেয়ে দাদা কাম্মার সাথে ছবি তুললো। ছবি তুলে আমাদের ফ্যামিলি, ওর দাদু ঠাম্মি সবার সাথে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি ঠাট্টা করতে করতে মজা করে ভিডিও করে সবাইকে টাটা করে দিল আজকের মতো।
আবার সবাইকে নমস্কারও করে নিল আসছি বলে। সবাইকে ফ্লাইং কিস দিয়ে বাই বাই করে পাপার হাত ধরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে পড়লো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেদিন তো এত বৃষ্টি হচ্ছিল চিন্তার বাইরে, আমরা মানে ভাবতেও পারছিলাম না, মুষলধারায় বাইরে বৃষ্টি হচ্ছিল। মিছরিকে যা হোক করে আমরা কোলে তুলে গাড়ির ভিতরে নিয়ে চলে এলাম দারুণ একটা দিন কাটিয়ে। তোমরা সবাই আমাকে কমেন্টে বলো যে মিছরির সাজটা কেমন হয়েছে। ওকে, টাটা এভরিওয়ান, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.